সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে গোল্ড রুই অথবা সোনালি রুই মাছের পোনা। আপনারা যারা লাল রুই মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই চাইলে আপনারা আপনাদের পুকুর সৌন্দর্যের জন্যও এবং কি আপনারা বায়োফ্লকেও এই মাছগুলোকে চাষ করতে পারবেন, চাষাবাদ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা অন্যান্য মাছের মতনই ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার। এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। ওই সমস্ত ফিড খাবারই আপনারা খাওয়াতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা এই মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি যদি আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাষ করতে চান, অবশ্যই আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। এবং আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।